হ্যালো বন্ধুরা, শুভ বিপত্তারিণী পুজো। আজকে মায়ের পুজো, আশা করি তোমরা সবাই এই পুজো করছো, মানে অনেকেই করছো। আমিও এই প্রত্যেক বছর এই পুজো করি এবং আমি এই মায়ের কৃপা অনেক অনুভব করেছি, উপলব্ধি করেছি। তো প্রত্যেক বছর আমি আমার বন্ধুর বাড়ি যাই, আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, কিন্তু সেখানে খুব ভালো করে মায়ের পুজো হয়। আমরা সেখানে যাই, পুজো দেখি, অঞ্জলি দিই, খুব ভালো লাগে। এবং মায়ের কৃপা যে কি অদ্ভুত এবং কি অলৌকিক তা বলে বোঝানো যায় না। মায়ের কৃপা ছাড়া মেয়েরা কিন্তু এক পাও চলতে পারে না। নিজের জীবনেও মায়ের কৃপা, মায়ের ভালোবাসা, আর উপরের মাও যে আছেন তারও কৃপা ভালোবাসা আমরা সর্বক্ষণ পেয়ে চলেছি এবং তিনিই আমাদের সাথে আছেন, আমাদের রক্ষা করেন। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে পুজো পুজো দিতে যাচ্ছি। তোমরাও সবাই নিশ্চয়ই খুব ব্যস্ত, পুজো দেবে। সবাই খুব ভালো করে পুজো দাও, ভালো থেকো। এবং আমি মায়ের কাছে প্রার্থনা করছি যেন আমাদের সকলের জীবন তার আশীর্বাদ কৃপায় সুন্দর হয়ে উঠুক এবং আমরা যেন মায়ের চরণকে ধরেই থাকতে পারি। মায়ের কৃপা ভালোবাসা ছাড়া আমরা এক পাও এগোবো না, সেটা আমাদের বাস্তব জীবনেই হোক কিংবা উপরে মায়ের কৃপাই হোক। যাই হোক, সবাই ভালো থেকো।